আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন তাদেরকে জানাই শুভকামনা। আপনারা সকলে কেমন আছেন? আমি আপনাদের মাঝে আরও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই এপিসোড দেখে এবং শুনে আপনারা উপকৃত হবেন। আমার চাওয়া আমার ভিডিওগুলো থেকে আপনাদের যেন সামান্যতম হলেও উপকার আসে। যা হোক, শুরু করা যাক। আজকের বিষয় দাজ্জাল। দাজ্জাল আরবি আলমাসিহ আদ-দাজ্জাল, সিরিয়া মসিহা দজ্জাল হল ইসলামী পরিভাষা অনুসারে কিয়ামতের পূর্বে আবির্ভূত হওয়া এক মহাপ্রতারকের নাম। সে নিজেকে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব বলে দাবি করবে এবং তার ঈশ্বরত্ব প্রমাণের জন্য বহু অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। অনেক মানুষ তাকে বিশ্বাস করে পথভ্রষ্ট হবে। সাধারণত পূর্বাঞ্চলের খোরাসান বা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে। দাজ্জাল চরিত্রটি খ্রিস্টান পরলোকতত্ত্বে বর্ণিত খ্রিস্টারি চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। দাজ্জাল শব্দটি আরবি বিশেষণের অতিশায়ন, যার অর্থ মিথ্যা বা প্রতারণা। এর অর্থ প্রতারক এবং সুরিয়ানি ভাষায় শব্দটির সমরূপ হল দজ্জালা। আলমাসিহ আদ-দাজ্জাল শব্দবন্ধটির অর্থ প্রতারক মসিহ, যার দ্বারা শেষ জমানার একজন প্রতারককে বোঝানো হয়। দাজ্জাল এক অশুভ সত্তা যে প্রকৃতি মসিহের ছদ্মবেশ ধারণ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের অবস্থান পূর্ব দিকে বলে উল্লেখ করেছেন। শুনে রাখো, সে আছে শাম দেশের সাগরে, ভূমধ্য সাগরে অথবা আরব সাগরে। তা নয়, সে আছে পূর্ব দিকে। সে আছে পূর্ব দিকে। সে আছে পূর্ব দিকে। এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন। ফাতেমা বিনতে কায়েস বলেন, আমি এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে মুখস্থ করে রেখেছি। কাতার ভিত্তিক ফতোয়া প্রদানের ওয়েবসাইট ইসলাম ওয়েবের ২৭,৫৭৯ নাম্বার ফতোয়ায় বলা হয়েছে, প্রথমোক্ত হাদিসের সাথে এই হাদিসের কোনো বৈপরীত্য নেই। কেননা খোরাসান একটি প্রশস্ত অঞ্চল যা অনেকগুলো ভূখণ্ডকে ধারণ করে। এসবের মধ্যে এসফাহন ইসফেহান অন্যতম। বর্তমান যুগের বিশিষ্ট মুহাদ্দিস ও ফিলিস্তিনি মুহাক্কিক আল্লামা মাশহুর হাসান আলে সালামান হাফিয়াহুল্লাহ, জন্ম ১৯৬০ হিজরি। অসংখ্য বিশুদ্ধ হাদিস ও বর্ণনা থেকে প্রতীয়মান হয়েছে দাজ্জাল খোরাসান ও এসফাহন থেকে বের হবে এবং অবতরণ করবে খুজেস্তান ও কারমান এলাকার দোজে। উল্লিখিত সবগুলো এলাকাই বর্তমানে ইরানে অবস্থিত। দাজ্জালের উত্থানের সাথে বেশ কয়েকটি স্থান যুক্ত, তবে সাধারণত সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী পথ দিয়ে বের হবে বলে হাদিসে উল্লেখ আছে। সাধারণত তার এক চোখ অন্ধ বলে বর্ণনা করা হয়। কোনো চোখ অন্ধ তা অনিশ্চিত, কেননা কোনো হাদিসে বাম চোখ অন্ধ, আবার কোনো হাদিসে ডান চোখ অন্ধের কথা বলা হয়েছে। তবে তার দুটি চোখই ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়, অন্তত একটি পুরোপুরি অন্ধ এবং অন্যটি বেরিয়ে আছে।
সে মক্কা ও মদিনা ব্যতীত প্রত্যেক শহরে প্রবেশ করে সমগ্র বিশ্ব ভ্রমণ করতে পারবে। একজন মিথ্যা মসীহ হিসেবে এটা বিশ্বাস করা হয় যে অনেকে তার দ্বারা প্রতারিত হবে এবং তার দলে যোগ দেবে, তাদের মধ্যে ইহুদি, বেদুইন, তাঁতি, জাদুকর ও জারজ সন্তানেরা বেশি থাকবে। এছাড়াও তাকে শয়তানদের একটি বাহিনী সহায়তা করবে। তা সত্ত্বেও সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থক হবে ইহুদিরা, যাদের কাছে তিনি ঈশ্বরের অবতার বলে বিবেচিত হবেন। দাজ্জাল অলৌকিক কাজ করতে সক্ষম হবে, যেমন অসুস্থদের নিরাময় করা, মৃতদেরকে জীবিত করা, যদিও কেবলমাত্র যখন তার শয়তান অনুসারীদের দ্বারা সমর্থিত মনে করবে, পৃথিবীর গাছপালা বৃদ্ধি করা, গবাদি পশু সমৃদ্ধ হওয়া এবং সূর্যের চলাচল বন্ধ করে দেয়া। তার অলৌকিক ঘটনাগুলো ঈসা আলাইহি ওয়াসালাম দ্বারা সম্পাদিত অলৌকিক ঘটনাগুলোর অনুরূপ। পরিশেষে সে ঈসা আলাইহি ওয়াসালাম এর হাতে নিহত হবে। দাজ্জাল গলতে শুরু করবে যখন ঈসা আলাইহি ওয়াসালাম কে দেখতে পাবে। তারপর বর্তমান ইসরায়েলের babe lud নামক স্থানে ঈসা আলাইহি ওয়াসালাম দাজ্জালকে বর্ষা দিয়ে হত্যা করবেন বলে অনেক বর্ণনা এসেছে। দাজ্জালের প্রকৃতি অস্পষ্ট। যদিও তার জন্মের প্রকৃতি ইঙ্গিত করে যে প্রথম প্রজন্মের অ্যাপোক্যালিপটিক্স তাকে মানুষ হিসাবে বিবেচনা করত, তবে তাকে ইসলামিক ঐতিহ্যে মানব আকারে শয়তান হিসাবে চিহ্নিত করা হয়। আমার এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন প্লিজ, যেন আমি যতগুলো ভিডিও দিই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সাথে লাইক এবং কমেন্ট করবেন আশা করি। ইমাম মাহদির আবির্ভাবের আলামতসমূহ ও উমাইয়া মসজিদ। সুন্নি মুসলমানদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল একজন মানুষ এবং যখন দাজ্জাল উপস্থিত হবে তখন সে ৪০ দিন থাকবে। প্রথম দিন হবে একটি বছরের মতো, পরবর্তী দিন একটি মাসের মতো, তার পরবর্তী দিন সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলি স্বাভাবিক দিনের মতো। দাজ্জালের আবির্ভাবের কিছু সময় পরে ঈসা আদ দামেস্কের পূর্ব দিকের একটি সাদা মিনারের উপর অবতরণ করবেন, মনে করা হয় সিরিয়ার দামেস্কের উমাইয়া মসজিদে অবস্থিত। তিনি আকাশ থেকে নেমে আসবেন দুটি পোশাক পরে, হালকাভাবে জাফরান দিয়ে রং করা এবং তার হাত দুটি ফেরেশতার কাঁধে থাকবে। যখন সে মাথা নিচু করবে তখন মনে হবে যেন তার চুল থেকে জল প্রবাহিত হচ্ছে, যখন সে মাথা তুলবে তখন মনে হবে যেন তার চুল রূপালী মুক্ত দিয়ে পুঁতি করা হয়েছে। তার শ্বাস যতদূর তিনি দেখতে পাবেন ততদূর পৌঁছাবে। প্রত্যেক অবিশ্বাসী এতে মারা যাবে। এরপর দাজ্জালকে ইসরায়েলের শহর লোদের গেটে babe lud ধাওয়া করা হবে, যেখানে তাকে ঈসা ইবনে মরিয়ম আলাইহি ওয়াসালাম ধরে হত্যা করবেন। তারপর তিনি ক্রুশ ভাঙবেন, শূকরকে হত্যা করবেন, জিজিয়া বিলুপ্ত করবেন এবং সমস্ত জাতির মধ্যে শান্তি স্থাপন করবেন। ঈসা আলাইহি ওয়াসালাম এর শাসন ন্যায়সঙ্গত হবে এবং সবাই তার কাছে এক সত্য ইসলাম ধর্মের মাঝে প্রবেশ করবে।
আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক সমাবেশে দাঁড়ালেন এবং মহান আল্লাহর প্রশংসা করলেন। এরপর তিনি দাজ্জাল প্রসঙ্গে বললেন, তার সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করছি। এমন কোনো নবী নেই যিনি তার কাউমকে এ বিষয়ে সতর্ক করেননি। তবে তার সম্পর্কে আমি তোমাদের এমন একটি কথা বলব যা কোনো নবী তার জাতিকে বলেননি। তা হল যে সে কানা হবে, আর আল্লাহ অবশ্যই কানা নন। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে একটি কথা বলব না? সে কথাটি অতীতের কোনো নবী তার সম্প্রদায়কে বলেননি। আর তা হল, নিশ্চয় সে দাজ্জাল হবে কানা। সে জান্নাত ও জাহান্নামের সাদৃশ্য সাথে নিয়ে আসবে। তখন সে যা বলবে জান্নাত, প্রকৃতপক্ষে তা হবে জাহান্নাম। তার সম্পর্কে আমি তোমাদেরকে সাবধান করছি, যেমন নূহ আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে তার সম্পর্কে সাবধান করেছিলেন। হুজাইফাহ রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, দাজ্জাল নিজের সাথে পানি ও আগুন নিয়ে বের হবে। মানুষ দৃশ্যত যা পানি ধারণা করবে, মূলত তা হবে জ্বলন্ত আগুন। আর মানুষ যা আগুন ধারণা করবে, বাস্তবে তা হবে ঠান্ডা মিষ্টি পানি। অতএব তোমাদের যে কেউ সেই দাজ্জালের যুগ পাবে, সে যেন যা আগুন দেখতে পায় তাতে প্রবেশ করে, কেননা তা হবে সুস্বাদু মিষ্ট পানি। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন নবী প্রেরিত হননি যিনি তার উম্মাতকে এই কানা মিথ্যাবাদী সম্পর্কে সতর্ক করেননি। জেনে রেখো, সে কানা, আর তোমাদের রব কানা নন। আর তার দুই চোখের মাঝখানে কাফির শব্দটি লিপিবদ্ধ থাকবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি দাজ্জাল পশ্চিম দিকের খোরাসান নামক ভূখণ্ড থেকে আত্মপ্রকাশ করবে। এমন কতক জাতি তার অনুসরণ করবে যাদের মুখমণ্ডল হবে চামড়া মোড়ানো ঢালের মতো গু। তিরমিজি 2237, ইবনু মাজাহ 4072, সনদ সহিহ। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এসফাহনের ইয়াহুদিয়া এলাকা থেকে বের হবে। তার সাথে থাকবে লম্বা চাদর পরিহিত 70,000 ইহুদি গি। সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য সর্বশেষে আবারও সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।